এটা হলো আমাদের ফুলবাড়ি ক্যানেল এবং এখানে গেট ছাড়া আছে। ওই পাশটা বাংলাদেশের দিকে যেটা যায় সেটা বন্ধ। এবং এখানে দু তিনজন দাদা মাছ ধরছে। এটাকে বলে টেওয়া জাল না দাদা? টেওয়া জাল, টেওয়া জাল দিয়ে মাছ ধরছে। এই নদীতে বিভিন্ন রকম মাছ হয়, বেশিরভাগ তো ধরুন আমেরিকান রুই, তেলাপিয়া, বরলি, ট্যাংরা, বেলে, আরও কিছু মাছ আছে। আর কিছু মাছ দাদা ধরেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ব্যাগের মধ্যে রাখা বেশ নদীর তাজা মাছ। এই যে দেখুন তেলাপিয়া, কিছু নদিয়ারি, বরলি। এই নদীর মাছ কিন্তু খুবই সুস্বাদু। এই যে একটা পুঁটি উঠেছিল জালের মধ্যে, আবার ছেড়ে দেওয়া হলো। আর এই ক্যানেলের জল কিন্তু খুবই ঠান্ডা, কারণ এটা তিস্তার জল। আর সত্যি কথা বলতে আমার মাছ ধরা খুব ভালো লাগে, যার জন্য দাঁড়িয়ে পড়লাম মাছ ধরা দেখতে।
ওই তোলা মাছ নাই কোথাও এক না।
আর এই রাস্তাটাই সোজা চলে যায় গোয়ালটুলি ঘোষপুকুরের দিকে। এই নদীর মোহনায় দাদারা মাছ ধরছে।
তেলাই বাবা অন্য কিছু পাওয়া না।
আবার নেক্সট ভিডিওতে আপনাদের বলবো।
কয়েকটা চিংড়ি ময়া বাবা।